করার সবাই এখন তাকে চার্জ আছে কাজ আছে সবাইকে এই করে আর কি করবে যখন দেখে লোন টাকা নিয়েছিল ভয় সেটা আমরা জানি না সেটা আমার বলা না না কিচ্ছু করতো না আমার ছেলে বিদেশি আর কোথায় নেই একটু পান তাই আমি জানি না আমি যদি জানতাম তাহলে তাই বারণ করতাম দেখলেন কি বিষয়টা হ্যাঁ কখন দেখলেন কি অবস্থা সকালবেলা সাতটায় আমি ঘুমিয়েছিলাম আমার ছেলে আর বড় ছেলে মেজো ছেলে দুজনে কথা বলতে আমি বললাম কি দেখি দেখি হয়েছে তখন বলছে কি মৌ মারা গেছে